এবারে পুজোর আমাদের বাড়ির থিমটা হচ্ছে হোয়াইট আর রেড। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো চলো, যে আমাদের বাড়ির পুজো চলে এসছে সামনে মঙ্গলবার, বলতে এক তারিখ, এক ফার্স্ট অক্টোবর আমাদের বাড়িতে কালী পুজো। তো পুজোর প্রিপারেশন স্টার্ট। এই দেখো, মা পুজোর কেনাকাটা করে ফেলেছি। তো চলো দেখাচ্ছি তোমাদের কি কি কেনাকাটা করেছি। এই যে এটা হচ্ছে মার শাড়ি, এই শাড়িটা মাকে পরানো হবে। আর এটা এখানে আছে মার শাখা, তার শাখা পলা, রামাবলি, ধুতি। তারপর এগুলো হচ্ছে পুজো, মানে পুজো উপলক্ষে ঠাকুরের আসনের কাপড়। আর এটা হচ্ছে পুজো বেডশিট, আর এটা হচ্ছে গামছা। তো এই হচ্ছে পুজোর মানে কালী পুজোর কেনাকাটা পুরো কমপ্লিট। তো এখন আজকে যাব। আর এই যে এটা হচ্ছে ঘটের শাড়ি, আর এইটা শাড়িটা আর এই ওড়নাটা যাবে মূর্তির দোকানে, এগুলো দিয়ে আসবো। আর এগুলোকে এখন রেখে দেব। আরও কিছু কেনাকাটা করেছি, দেখাচ্ছি। এখানে মালা আছে, অনেক কিছু আছে। তো এগুলো নিয়ে যাব এখন, সে দিয়ে আসতে বলেছে। তো কারণ বেশি দিন তো আর নেই, সেই জন্য দিয়ে আসতে হবে। তো এই যে দেখো, দেখাচ্ছি এই প্যাকেটটায় কী কী কিনেছি। এখানে একটা ছোট মালা আছে, এটা আমার আসনে ফটোতে যে দিই, তো সেই ছোট মালা আর ছোট একটা ওড়না। আর এখানে আছে মার মূর্তির জন্য বড় মালাটা, এটা পুজোর দিন নিয়ে যাবে, তখন ওরা পরিয়ে দেবে। তো এই হচ্ছে কেনাকাটা। তো মোটামুটি কিছুটা হয়ে গেছে, আর বাকি বিশেষ কিছু কেনাকাটা করার নেই। তো এগুলো শাড়িটা আর এগুলো এখন গুছিয়ে রাখবো। আর এই যে দেখাচ্ছি এই ওড়নাটা আর শাড়িটা নিয়ে যাব এখন মূর্তির দোকানে, যেখানে মূর্তির অর্ডার দিয়েছি মূর্তির দোকানে। এই হচ্ছে পুজোর পুরো কেনাকাটা, পুজোর আয়োজন স্টার্ট, আর বেশি দিন হাতে সময় নেই। তো চলো এই দুটো প্যাকেটে ঢুকিয়ে নিয়ে যাচ্ছি এখন মূর্তির দোকানে। তোমাদেরকে দেখাচ্ছি মূর্তিটা কতটুকু হয়েছে। তো এখন মূর্তিটার মধ্যে শাড়িটা পরিয়ে দেবে, বাকি সব রেডি করে তারপর ফাইনাল লুকটা অবশ্যই পুজোর দিন তোমাদেরকে দেখাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।